বিয়ের মরশুম শুরু হতে না হতেই টলিপাড়ায় বিয়ের সানাই। দীর্ঘদিন মনের মানুষের সাথে সম্পর্ক থাকার পর অবশেষে সাত পাকে বাঁধা পড়লেন জি বাংলার আনন্দী ধারাবাহিকের adideblaheri ওরফে ঋত্বিকমুখার্জি। সম্প্রতি ইনস্টাগ্রাম স্টোরিতে তাদের বিয়ের আগের একটি ছবি ভাগ করে নিয়েছেন। সেখানে লিখেছেন, আইবুড়ো ভাতের শেষ দিন। আর এরপর থেকেই আলোচনার কেন্দ্রে স্বয়ং অভিনেতা। সকলের অজান্তেই চুপিসারে আংটি বদল করে আইনি বিয়ে সারলেন অভিনেতা। মনের মানুষের নাম দিশা দাস। অভিনয় জগতের সাথে যুক্ত নয়, তিনি একজন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার। অভিনেতা জানিয়েছেন, প্রমোশনাল শ্যুটের সূত্র ধরেই পরিচয় হয় দিশার সঙ্গে। অভিনেতাকে জিজ্ঞাসা করা হয়, আইনি পর্বের পালা শেষে এবার সামাজিকভাবে বিয়েটা কবে করছেন? এমন প্রসঙ্গই ঋত্বিক জানিয়েছেন, সবটাই ক্রমশ প্রকাশ্য, এই মুহূর্তে কোনো প্ল্যান নেই। এই একটা ঝড় গেল, পরের ঝড়টা আসতে তো সময় লাগবে। তো বন্ধুরা, আমাদের টলিটাউনের পক্ষ থেকে ঋত্বিক ও দিশার নতুন জীবনের জন্য রইল অনেক অনেক শুভকামনা। বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।